চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে কাবলি ছোলার ঘুগনি বানিয়ে দেখাচ্ছি। তো এই কাবলি ছোলার ঘুগনি আমি তেল মশলা অল্পই দেব, কিন্তু গ্রেভি হবে। কিভাবে গ্রেভি করব এই ঘুগনিটাকে সেটাও তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি তিন চামচের মতন তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দেব। তো পেঁয়াজটা আমি ছোটোই দিয়েছি, কারণ বাটা দিয়েছি তার জন্য আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা এখানে একটু ভাজা ভাজা হবে, লাল লাল হয়ে আসবে। তারপরে মশলা থাকবে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন বাটা, আর এই মশলাটাই দেব। তো পেঁয়াজটা যখন একটু লাল ভাব হয়ে আসবে তারপরে এখানে মশলাটাকে দিয়ে দিব। মশলাটাকে দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে কষাবো। তো একটু বাটিটা ধুয়ে এখানে জলও দিয়ে দিব। তারপরে মশলাটা খুব ভালো করে কষাবো অল্প আঁচে। তারপরে এখানে গুঁড়ো মশলাগুলোকেই দিয়ে দিব। এখানে গুঁড়ো মশলার মধ্যে আছে জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো এখানে লঙ্কার গুঁড়োটা যেটা দিয়েছি না বন্ধুরা, সেটা হলো আমি নিজের বাড়িতেই বানিয়েছি। তো এখানে কিভাবে বানিয়েছি তোমাদেরকে আরেকদিন দেখাবো। তো এখানে মশলাটা দিয়েছি, মশলাটা দিয়ে খুব ভালো করে কষালাম। তো হালকা আঁচে কষাবো যাতে গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। তো মশলাটা যত কষাবে না ততই ভালো হয় সবজি, যে কোনো সবজিতে মশলা কষাতে গেলে খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে ছোলাগুলোকেও দিয়ে দেব। ছোলাগুলোকে দিয়ে এখানে এক দু মিনিটের মতন হালকা আঁচে কষাবো, খুব ভালো করে কষাবো। আর তোমরা অবশ্যই ঘুগনিতে এলাচ দারচিনিটা দিতে ভুলবে না। একবার এইভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো হয় খেতে। আর যখন আমরা ঘুগনিটা বানাই তখন গন্ধটা ওঠে মাংসের মতন। আশেপাশের লোক বলে মাংস রান্না হয়েছে নাকি? তা আমি বলি কি না না ঘুগনি হয়েছে। বলছে না এটা ঘুগনির গন্ধ নাই, এটা মাংসের মতন গন্ধ বেরোচ্ছে, আমার পাশে বাড়ির দাদা বলছিল। তা আমি দিলাম, তো বলছে হ্যাঁ তাই তো। তো আমি জল দিয়ে দিলাম ঘুগনিটাতে ভালো করে কষিয়ে, তারপরে জলও দিয়ে দিলাম, জলটা ফুটে উঠবে। তো এবার কিভাবে গ্রেভি করবো, এটা পাতলা ঝোল আছে। তো এবার গ্রেভি করার জন্য এখানে কিছুটা ছোলা নিয়ে নিয়েছিলাম। ছোলাটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব, কিছুক্ষণ ফোটাবো আর ফুটিয়ে নেবো। দেখো এখন দেখবা কি সুন্দর ঘন হয়ে গেছে। তারপরে একটু সামান্য আমি এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা দিতে গেলে একটু স্বাদ হয় আর কি। তারপরে এখানে একটু চিনি দিলাম, বেশি দিইনি, অল্প দিয়েছি। তো যাই হোক একটু ফুটিয়ে নিলাম। দেখো গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। তো এইভাবে একটু ঝোল ঝোল নামাবে, এরপরে আর একটু টাইট হয়ে যাবে ঠান্ডা হতে গেলে আর কি। তো তোমরা খাবে। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তোমার আশায় থাকলাম কমেন্টের। ধন্যবাদ বন্ধু।